হর হর মহাদেব বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি নিশা আর সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Flying Nisha তে। এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও এবং আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করছি, কারণ আমার ফার্স্ট ব্লগে আমি আমার প্রয়াগরাজ মহাকুম্ভের অমৃত Sahi Snan ও কিছু বিশেষ মুহূর্ত শেয়ার করতে চলেছি। তো চলো শুরু করা যাক। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে।
আমরা ভোর তিনটে নাগাদ সরস্বতী গেটের সামনে পৌঁছে গেলাম। এখান থেকে অটো, টোটো এবং বাইক এগুলো অ্যাভেলেবেল ছিল মহাকুম্ভ মেলায় যাওয়ার জন্য। আর রাস্তায় অনেক গাড়ি থাকায় বাইক রাইডার আমাদের সাইড দিয়ে সাইড দিয়ে নিয়ে যাচ্ছিল। সরস্বতী গেট থেকে মহাকুম্ভ মেলা পর্যন্ত অটো কিংবা টোটো এগুলোতে নর্মাল ভাড়া ষাট টাকা থেকে একশো টাকার ভেতরে হলেও ওরা কিন্তু যার কাছ থেকে যেরকম পারে সেরকমই চেয়ে নেয়। তাই এখানে ভাড়াটা নিয়ে একটু বার্গেনিং করে নেওয়া আমার মনে হয় ভালো। বাইক রাইডার আমার কাছে জিজ্ঞাসা করলো, আপনারা কোথা থেকে এসেছেন? আমি তাকে বললাম কলকাতা, কারণ আমার লোকাল অ্যাড্রেস বললে তিনি চিনতে পারবে না। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম অনেক লোকই হেঁটে হেঁটেই চলে যাচ্ছে মহাকুম্ভ মেলা পর্যন্ত, কারণ লোক সংখ্যার তুলনায় গাড়ির পরিমাণ অতটাও বেশি ছিল না। আমাদের বাইকে যাওয়ার মেইন কারণ হলো অটো বা টোটো মেলা থেকে অনেকটা দূরেই ছেড়ে দেয়, কারণ ওখানে নো এন্ট্রি থাকে, কিন্তু বাইক রাইডাররা সাইড দিয়ে সাইড দিয়ে নিয়ে গিয়ে অনেকটা দূর পর্যন্ত ছেড়ে দিতে পারে, যার জন্য মেলার একদমই কাছে আমরা পৌঁছতে পারবো। বাইক থেকে নেমে মেলার দিকে হাঁটতে থাকলাম। দেখলাম খুব সুন্দর ওয়াল পেন্টিং করা এখানে প্রায় সব জায়গায়। একটা দোকান থেকে সঙ্গম ক্ষেত্রের জল নেওয়ার জন্য এই বোতলগুলো আমরা কিনে নিলাম। আমরা তো ভাবছিলাম আমরাই ফার্স্ট যাচ্ছি, কিন্তু ওখানে গিয়ে দেখি অনেকেই স্নান করে ব্যাক আসছে।
তারপর আমরা সঙ্গমের দিকে হাঁটতে থাকলাম এবং ছোট একটা পিপাপুল পার হয়ে গেলাম। সামনে এগোতেই মা গঙ্গার দর্শন হয়ে গেল। এখানে অনেক ভক্তবৃন্দ স্নান করছে, কিন্তু আমরা এগিয়ে চললাম, কারণ আমরা গঙ্গা, যমুনা ও সরস্বতী ত্রিবেণী সঙ্গমে স্নান করার উদ্দেশ্যে এসেছি আজ। আমরা মহাবীর পুল নম্বর তিন ধরে এগিয়ে চললাম। অনেকটা এগোনোর পর তারপর দেখা পেলাম সঙ্গম দ্বার। গঙ্গা, যমুনা ও সরস্বতী মায়ের ছবি অঙ্কিত এই দুয়ার দিয়েই প্রবেশ করতে হয় সঙ্গম ক্ষেত্রে। আর সকলের লক্ষ্য মহাকুম্ভ মেলায় সঙ্গম ক্ষেত্রে স্নান করা,
কিন্তু সকলের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ যখন প্রচণ্ড ভিড় হয় তখন মানুষ বেশিরভাগই এই সঙ্গম ক্ষেত্রে পৌঁছাতে পারে না। তাদের হয় গঙ্গা না হয় যমুনাতেই ডুব দিয়ে বাড়ি ফিরতে হয়।
এতক্ষণ রাস্তা দিয়ে চলতে চলতে ভিড় বুঝতে পারিনি, বাট সঙ্গম দ্বারের কাছে এসে দেখতে পারলাম আসলেই প্রচন্ড ভিড়। অনেকেই ইতিপূর্বে স্নান করে ফেলেছে আর আমরা এখন এগিয়ে চললাম।
সঙ্গম দ্বারের ঠিক সামনে এসে দেখলাম ভিড়টা একটু কম হয়েছে, তাই আমরা কিছু ফটো এবং ভিডিও বানিয়ে নিলাম।
যাই হোক, আমরা সবসময় পুলিশ বা আরপিএফ বা প্রশাসনের কাছ থেকে সঠিকভাবে জেনে নিয়ে আমরা সঠিক দিকেই এগোচ্ছিলাম আর গুগল ম্যাপসের মাঝে মাঝে সহায়তাও নিচ্ছিলাম। আমরা এগিয়ে চললাম এবং সাইডে ভিআইপি এন্ট্রি দেখতে পেলাম, যেখানে তার কাটা দিয়ে এবং ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে।
অবশেষে পৌঁছাতে পারলাম সেই সঙ্গম ক্ষেত্রে বা ত্রিবেণী সঙ্গমে, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলন ঘটেছে।
যদিও সরস্বতী মাতা এখানে বিলুপ্ত, তার দেখা মেলেনি, কিন্তু এটাই আসল সঙ্গম ক্ষেত্র। পেছনে দেখাই যাচ্ছে অনেক ভিআইপি ঘর বানানো আছে, যা একমাত্র সঙ্গম ক্ষেত্রেই আছে। তাছাড়া এই নীল রঙের ব্যারিকেড সর্বত্রই আছে।
এখানে স্নানের এক সত্যিই অদ্ভুত অনুভূতি, যা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। একশো চুয়াল্লিশ বছর পর পর হওয়া এই মহাকুম্ভের মহাযোগে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পেরে জীবন সার্থক হয়েছে বলে মনে করছি।
স্নান করে ত্রিবেণীর জল নিয়ে ভিড় ঠেলে ওপরের দিকে উঠে আসলাম এবং ড্রেস চেঞ্জ করে কপালে এই টিকা লাগিয়ে নিলাম। এবার চললাম মহাকুম্ভ মেলার দিকে, মেলাটা এক্সপ্লোর করতে। অনেক বড় এরিয়া, আমার মনে হয় দিন পনেরো থাকলেও সম্পূর্ণ ঘুরে দেখা অসম্ভবই হবে। দূর থেকে দেখলাম একটি ছোট্ট মেয়ে কি সুন্দর দড়ির উপর ব্যালেন্স করে হাতে লাঠি নিয়ে খেলা দেখাচ্ছে এবং সকলের মনোরঞ্জন করছে। তারপর একটু সামনে যেতেই দেখা হয়ে গেল সেই ভাইরাল কাঁটাওয়ালা বাবার সাথে, যিনি কাঁটার উপর শুয়ে থেকে ডমরু বাজায়। প্রচন্ড কুয়াশায় চারিদিকে হঠাৎ আচ্ছন্ন হয়ে গেল। এই কুয়াশার মধ্যেই একজন ফটোগ্রাফার দেখলাম দূর থেকে কিছু একটা ফটো তোলার চেষ্টা করছে। আবার সেই বাবার দিকে ফিরে এসে দেখি ততক্ষণে লোকজনের ভিড় হয়ে গেছে এবং সেই বাবা কাঁটা সাজিয়ে তার ডমরুটি নিয়ে রেডি হচ্ছে। তারপর মেলাটি একটু ঘুরে দেখলাম এবং ছোলা, জিলাপি এবং সুইট কর্ন খেলাম। দেখলাম কোনো একটা মিডিয়া চ্যানেলের ক্যামেরা দিয়ে মহাকুম্ভ মেলার কুম্ভযাত্রীদের বিভিন্ন ফুটেজ নেওয়া হচ্ছে, হয়তো কোনো এক চ্যানেলে টেলিকাস্ট করার জন্য।
মেলা ঘুরতে ঘুরতে কখন সকাল গড়িয়ে দুপুরে পরিবর্তিত হয়েছে তা বুঝতেই পারলাম না। এখানে দেখলাম একজন রাইডার, যিনি সাইকেল নিয়ে সারা দেশের বিভিন্ন প্রমুখ স্থানে ভ্রমণ করেন, তার সাক্ষাৎকার নিচ্ছে মিডিয়া। সেখানে গিয়ে জানতে পারলাম তার সুবিধা অসুবিধা এবং তার কিছু গোল সম্বন্ধে, যা তিনি সরকারের কাছে তুলে ধরেছেন। ওখান থেকে বেরিয়ে পড়লাম শ্রী বাড়ে হনুমান বা লেটে হুয়ে হনুমান মন্দিরের দর্শনের জন্য। সামনেই দেখতে পেলাম একটি বড় মন্দির বা আশ্রম। গেট বন্ধ থাকায় ভেতরে ঢুকতে পারলাম না, কারণ এটি দর্শনের জন্য অ্যাভেলেবেল ছিল না। শ্রী লেটে হুয়ে হনুমান মন্দির থেকে আমরা চলে আসলাম নাগা সাধুদের দর্শনের জন্য। নাগা সাধুদের ক্যাম্পের সামনে দেখলাম ঘোড়ায় আরোহণ করে পুলিশরা টহল মারছে। তারপর নাগা সাধুদের দর্শন করলাম, কিন্তু সাহস হলো না ভিডিও করার। সেখান থেকে বেরোনোর সময় দেখলাম একজন সাধু পুরুষ শঙ্খনাদ করছে, অনেক সময় ধরে শঙ্খনাদ করছে এবং ফরেনাররা সেটি ভিডিও করছে। শঙ্খনাদকারী খুব সুন্দর শঙ্খ বাজাচ্ছিলেন, তাই দেখতে দেখতে সেখানে ভিড় একত্রিত হয়ে গেল আর প্রশাসন তাই সকলকে সেখান থেকে চলে যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছিল।
নাগা সাধুদের ক্যাম্প থেকে বেরিয়ে দেখি সেখানে সকলকে খেতে দেওয়া হচ্ছে। মহাকুম্ভ মেলা এরকম অনেক জায়গায় আছে যেখানে খেতে দেওয়া হয় এবং এটা সম্পূর্ণ নিঃশুল্ক, মানে কোনো টাকা লাগে না।
এই ছিল আমার মহাকুম্ভ মেলার সংক্ষিপ্ত ভিডিও। মহাকুম্ভ মেলা এতটাই বিশাল যে তা একটি ভিডিওতে বর্ণনা করা সম্ভব নয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর যেহেতু চ্যানেলটা নতুন তাই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। হর হর মহাদেব।
Thanks for watching.